আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে করে দেখাবো পাউন্ড কেক। পাউন্ড কেকের খুব সহজ একটা রেসিপি। এভাবে যদি আপনারা বানানোর চেষ্টা করেন তাহলে ঠিক এমনই হবে। আমি যেভাবে বানাবো ঠিক সেভাবে ফলো করে করে বানাবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়েছে। এই কেকটা বানিয়ে রাখলে সকালবেলা বাচ্চাদের স্কুলে টিফিনে বা সকালে নাস্তা হিসেবে খাওয়া যায়। আমি প্রায় এটা বানিয়ে রাখি, সকালবেলা নাস্তা হয়ে যায়। প্রথমে আমি দুইটা ডিম নিয়ে নিলাম, ফ্রিজ থেকে আগে বের করে রেখেছি দশ মিনিট আগে, রুম টেম্পারেচার করে রেখেছি। পরে এখানে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিব। দুইটা ডিম আমি ভালো করে বিট করে নিব। কুসুম সহ ওই ডিমটা দিয়ে দিবেন, দিয়ে পাঁচ মিনিট মতন বিট করতে হবে, বা কারো বিটারের পাওয়ার বেশি থাকলে একটু কমও সময় লাগতে পারে, কম বেশিটা বিটার উপরে নির্ভর করে কতটুকু সময় লাগবে এটা ফুম হতে। দেখেন আমারটা মনে হয় তিন মিনিটের ভিতরে ফুম হয়ে গিয়েছে। পরে আমি এটাকে ভালো করে বিট করে ফুম করে নিয়েছি। এমনভাবে ফুম করবেন যেন এটা সাদা, ডিমের কুসুমের যে হলুদ ভাবটা ওইটা যেন না থাকে, একবারে সাদা সাদা হয়ে যাবে। তখন এটার ভিতরে চিনি দিয়ে দিবেন, এক কাপ চিনি দিয়ে দিলেই চলবে। আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, এটা আমার আধা কাপের মেজারমেন্ট, দুইবার দিয়েছি তো এক কাপ হয়েছে, একটু কম দিয়েছি এক কাপ থেকে। মিষ্টিটা আমার এটাই পারফেক্ট মনে হয়েছে, আর বেশি যদি পুরোটা দিতাম তাহলে মনে হয় একটু মিষ্টিটা বেশি লাগতো। চিনিটা দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে বিটার দিয়ে। আপনারা চাইলে এটা ডাল ঘুটনি দিয়েও করতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। এমনভাবে বিট করবেন যেন চিনিটা ভালোভাবে গলে। যদি চিনিটা দানা দানা থেকে যায় সেক্ষেত্রে কেকটা সুন্দর হবে না। আমি অনেকক্ষণ বিট করে নিয়েছি। চিনি দেওয়ার পরে আবার দুই তিন মিনিট বিট করেছি ভালো করে, যেন চিনিটা ভালো করে গলে যায়। চিনি না গললে কেকটা চুপসে যাবে। পরে আমি এখানে দিয়ে দিলাম সয়াবিন তেল আধা কাপ। আমি এখান থেকে আধা কাপ থেকে একটু কম দিয়েছি, আপনারা চাইলে আধা কাপও দিতে পারেন, একটু তেল তেল লাগবে, আমি এতটা তেল দিই নাই। পরে দিয়ে দিলাম দুই টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। যদি ফ্লেভারটা একটু স্ট্রং চান সেক্ষেত্রে তিন তিন টেবিল চামচ দিবেন, আমি এখানে দুই টেবিল চামচ দিলাম। দিয়ে মিক্সড করে নেব এক মিনিটের মতো। এক মিনিট বিট করলেই চলবে। এক মিনিট বিট করে নিলে এই চিনিটা ভালো করে মিক্সড হয়ে যাবে তেলে। পরে আমি এখানে ময়দা দিয়ে দিলাম। আচ্ছা, পাউন্ড কেকের মূল হলো ময়দাটা। ময়দাটা পাউন্ড কেকে বেশি লাগে আর স্পঞ্জ কেকে ময়দাটা একটু কম লাগে। এক ডিমে এক কাপ ময়দা লাগে, দুই ডিমে দুই কাপ। এভাবে আপনার জয় ডিমের বানাবেন ততটুকু ময়দা দিয়ে নেবেন, তাহলে দেখবেন ব্যাটারটা সুন্দর হয়েছে। যদি ময়দা কম হয় তাহলে স্পঞ্জ কেকের মতো লাগবে, এটা ফাটবে না, মানে পাউন্ড কেকের মতো হবে না। খেতে পারবেন কিন্তু পাউন্ড কেকের মতো এত সুন্দর হবে না। আমি দেখেন এখানে দুই কাপ ময়দা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিক্সড করে নিলাম। অনেকে আবার বিটার দিয়ে মিক্সড করে, আমি মনে করি যে এটা যদি হাতে একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করেন সেক্ষেত্রে ব্যাটারটা ভালো হয়, মিক্সটা সুন্দর হয়। আমি হাতের হাতের এটা দিয়ে মিক্সড করে নিই। দেখেন আমি কীভাবে মিক্সড করে নিয়েছি। আপনারা এইভাবে আস্তে আস্তে করে মিক্সড করে নেবেন। দেখেন ব্যাটারের কোন কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। এটা মিক্সড করে উপর থেকে উপর থেকে ফালবেন, দেখবেন যদি কুচি কুচি মতো পড়ে তাহলে মনে করবেন যে আপনার ব্যাটারটা ঠিক আছে, পারফেক্ট আছে। ব্যাটার পারফেক্ট মানে আপনার কেকও পারফেক্ট হবে। দেখেন আমি একটা মোল্ড নিয়ে নিলাম, মোল্ডে ব্যাটারটা ঢালতেছি, একবারে ঠিক কুচির মতো করে পড়তেছে উপর থেকে, তার মানে ব্যাটারটা আমার পারফেক্ট আছে, কেকটা সুন্দর হবে। আপনি এটা চুলায়ও করতে পারবেন, ওভেনও করতে পারবেন, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনার মেন হলো ব্যাটার। ব্যাটার যদি সুন্দর হয় তাহলে কেক সুন্দর হবেই। আমি একটু পানিতে হাতটা ভিজিয়ে নিয়ে মধ্যে একটু কাট করে দিলাম। এভাবে যতটুকু কাটবেন ততটুকু ফাটবে। বেকারির কেকগুলো দেখবেন মাঝ মধ্যে দিয়ে ফাটা থাকে এইভাবেই করে। আসসালামু আলাইকুম।